হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুঝতেই পারছেন আমার ছেলের পাঁচ বছরের জন্মদিন। দেখতে দেখতে পাঁচটা বছর কেটে গেল কীভাবে বুঝতেই পারলাম না। এখন আশীর্বাদের পর্ব চলছে। এরপর ওর পাপা আশীর্বাদ করছে, দেখুন। গিফটও পেয়ে গেল একটা হার, দেখুন পাপা পরিয়ে দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইকশারেসাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এরপর প্রণাম করতে বলেছি, তো প্রণামটা কীভাবে করতে হবে বুঝতে পারছিল না, তাই বললাম পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয় বাবা। এরপর আমি ওকে আশীর্বাদ করে ফেললাম। অনেক বেলা হয়ে যাচ্ছিলো, তা আমার ছেলের খুব খিদেও পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে আশীর্বাদটা সেরে নিলাম। আমি ওকে একটা হাতে ব্রেসলেট পরিয়ে দিলাম। ব্রেসলেটটা কেমন হলো একটু কমেন্ট করে বলবেন, আপনারাও একটু আশীর্বাদ করে দেবেন। এরপর দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। জন্মদিনের মেনু দেখুন, ভাত, আলু ভাজা, আলুর চিপস, শাক ভাজা, পটল ভাজা, এটা ছিল চিকেন নাগেটস, পমফ্রেট মাছের কারি, ডাল, চিকেন কষা, পাঁপড়, চাটনি, আর ছিল পাঁচ রকম মিষ্টি আর দই। আর এখানে কিছু চিপস, চকলেট, আর এখানে ছিল দু রকম আইসক্রিম, এটা ফুটি। এবার খাওয়া দাওয়া শুরু করুক। ও বলছে কোনটা আগে খাবো, দেখুন কোনটা তুলবে আগে। এখানে আমি সাত রকম ভাজা দিয়েছিলাম। পাঁচ বছর জন্মদিন আমাদের হলে সাত রকম ভাজা দিতে হয়, তাই অল্প অল্প করে ওকে দিয়েছিলাম, কেন ও তো এসব ভাজা খায় না। এবার ও শুরু করলো, বললো আমি একা একাই খাবো। ওকে দিদি বলে দিচ্ছে এটা খা, ও আর কার কথা শুনবে, ও এখন কাটলেট খেতেই ব্যস্ত। বলছে কাটলেটটা খেয়ে হেভি হয়েছে, দেখেছেন, বলছে হেভি টেস্ট। বাচ্চারা খুশি হলেই সেখানে। এইটা ওর দিদুন দিয়েছিল গিফট, এটা আমি দিয়েছিলাম, এটা আমার হাজব্যান্ড দিয়েছিল। তাহলে দেখা হচ্ছে সন্ধ্যাবেলার পার্টিতে। যাই হোক, বেশি লোকজন আমাদের ছিল না, কেন হট করে হয়েছিল।
এই দেখুন একটু ভয় পাচ্ছিলো ও, আগুনে একটু ভয় পায় কেক কাটতে, তখন আগুনটা জ্বলছে তো ওই জন্য দূর থেকে কাটছে, দেখেছেন? এরপর ওকে আমি একটু কেক খাইয়ে দিলাম, ও এসে আমাকে একটু কেক খাইয়ে দিল। যে পিপি দাঁড়িয়ে আছে, ঠাম্মি দাঁড়িয়ে আছে, পাপা দাঁড়িয়ে আছে। এই যে দিদিকে কেক খাইয়ে দিচ্ছে, দিদি ওকে। লাস্টে নিজেই একা একাই কেক খেতে শুরু করে দিল। তাহলে সাজানোটা একটু কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। এরপর ওর পাপাকে খাওয়াতে গেল, ও দিদিকে খাওয়াচ্ছিলো। এরপর পাপার কাছ থেকে মেন গিফটটা পেয়ে গেল, ভিডিও গেম। রাত্রিরে চিকেন বিরিয়ানি আর চিকেন নাগেটস ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।